দাদা হুকু এটারে যাতাতে বহাই নো।
এই আব্বা পারমু।
এই
এই খারাপ খারাপ একটা কথা আছে।
কো
দেখ, তোরা আজকে আমারে বাবা করে ডাকবি না।
কে?
তোরা এই যে মেয়ে দেখবার যাই, তোরা খালি আব্বা করে ডাক দেখে মাইনছে আমার মেয়ে যায় দেনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর মা মইরা গেছে গা, বিয়ে তো আমার করা লাগবই। আমি বিয়ে না করলে তো আর হইতাছে না, তোকে মাও নাগে।
না হ্যাঁ
তা হেজুন এখানে একটা বিয়া করবার নিকে যামু, তোরা অনুযায়ী আব্বা করে ডাকবি না, তোরা আমার ভাই করে ডাকবি।
হ্যাঁ হ্যাঁ কে তোমার বাইকে ডাকুন কে?
ভাই তুই ভাই না করলে মাইন সাঙ্গর মেয়ে দেবো, তোরা যদি ভাই করে না রাখস।
এই তোমার বাইকে ডাকুন আমি।
দেখ রে বাবাটা বালা, আমার যদি তোরা ভাই করে না রাখস তাহলে মাইনস মেয়ে দিব না। তোরা যদি এই যে মেয়ে দেখলাম, তোরা আব্বা আব্বা করে ডাকস দিকে মাইনস মেয়ে দে না, তোরা আমার বাইরে করে ডাকবি, তাহলে মাইনস আমার মেয়ে দিব।
ঠিক আছে।
না ভাই টাকা না।
তুই তোরা নিয়ে যাম না হর, তাহলে ভাই করে ডাকবি। এত সয় সম্পত্তি থাকতে একটা বিয়ে করা পাইতাছি না, এই জমিন করে সব মাইনসের দিয়ে দিমু।
হ্যাঁ
তোরা যদি ভাই করে না রাখস, এই যে মেয়ে দেখলাম এক পঞ্চাশটা মেয়ে দেখলাম, এদের বিয়ে করা পাইলাম না একটা। আজকে এই বিয়ে জুল ভাঙ্গে যায় তোকে ব্যাকটেরিয়া বাড়ি ছাড়া করবো। চল যাই।
না আমি ডাকবো, আমি ডাকবো।
ঠিক আছে ডাইরো
হুন হুন তো যাই তো কবি, আবার আব্বা করে ডাকবি।
হ্যাঁ
এখন ডাক দিছেন কি করে ডাক দিবি?
ভাই
ভাই।
হ্যাঁ এই যে হইছে, কি সুন্দর কি সুন্দর, চল চল চল।
ভাই।
হ্যাঁ ভাই করে ডাকবি, আব্বা করে কইস না। কোনো তাড়াতাড়ি যাই, আর তার ঠ্যাং ঠুং বিষ হয়ে গেল গা, পারি আর পাইতাছি না গো, বুড়া মানুষ বেশি আর পারো পাই না।
হ্যাঁ হ্যাঁ
ইস, এত বেলা হইলো, এবার তুমি নশার খবর নাই। মেয়ে সাজাই নিয়ে বই রইলাম না, কতক্ষণ বই থাকুন যায়। হ্যাঁ বেলা হইলো, কম বেলা হইছে। এবার তুই তো নশার খবর পাইতাছি না, ঘটকের পাত্তা দেখি না, কি জ্বালাই পারলাম।
আব্বা বাড়ি নেশে ধনী।
এই আব্বা কইস কে, তোকে বারে বারে বুঝলাম ভাই কবি।
হেই ও ভাই ভাই
এই ভাই ভাই ভাই
ভাই আব্বা কোন যাবো না, মাইনছে মেয়ে দিব না। এই কথাবার্তা কিচ্ছু কইস না, খাওয়া দাওয়া ভালো হবো, চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত দেরি করে হালাই দিলেন না? হ্যাঁ বিয়ে দেরি করে হাল দিছে। বোন,
কিছু কস না কে, আমি তোকে ভাই ভাই কো ভাই কো।
এটাই নশা,
ওহো আমারই ভুল হয়ে গেল গা।
এই আমার বড় ভাই।
বড় ভাই এটা।
বোন বোন বোন, আমার ভুল হয়ে গেছে গো।
ঠিক আছে বো বো।
হেস, আমার ভুল হয়ে গেছে গা। বোন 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 বোন।
মেয়েটারে কতক্ষণ ধরে সাজাইতেছি, আমি করে এত দেরি। হেই কাম করুন বাবা, যে এমুরা হইন গো, এমুরা বহুন বহুন এমুরা বহুন যান। হ্যাঁ আমি পিছনে থাকি, আপনারা এনু বহুন।
কে আপনি নয় বহুন
না এনু পিছনে থাকলেই হবো, আমি এন থেকে আশীর্বাদ করে দিব।
ওবো।
আচ্ছা অনকে তো সব ঠিকই আছে, তাহলে আমি পোলাটারে ডাক দেই। গেদা হুক্কু আগেদা আহ আছে আছে নশা এ পড়ছে, নশা এ পড়ছে।
কি ক কি ক আব্বা? আব্বা
কোনো দেহ তুমি আইছে নশা হেনু।
ও এটা নশা এ না বুড়ো হয়ে গেছে গা আব্বা।
হ্যাঁ বুড়ো হইছা দেহ সে ভালো কইরা
তো দেখলাম দাড়ি জ্বলাই গেছে গা, নাল হয়ে গেছে গা, পাইকে গেছে গা,
কি করুন যাব হনগা, তাহলে কিবা করবা?
বুড়ো হয়ে গেছে গা। আব্বা না বুড়ো হয়ে গেছে গা, মই বোন বিয়া দেওয়া যাবো না, দেখো না চুল দাড়ি পাইকে গেছে গা,
কি কও? হ্যাঁ ভালো করে দেখো, ভালো করে দেখো, আসলেই তো পাকছে, আসলেই তো পাকছে।
ভালো করে তো দেখলাম বিয়া দেওয়া যাবো না। হ্যাঁ
করি কি এখন?
না এনে দাড়ি তো পাকে না, দাড়ি চুল রইতে না লইছে, সারাদিন গুতাগুতি করি না।
কি গুতাগুতি করো গো?
না গো খেতের মধ্যে কাম করি, গুতাগুতি করি সেজন্য।
ও খেতনি রাও।
হ
ও
না বাইরে গেছে বোন বিয়ে দেওয়া যাবো না, বুড়ো হয়ে গেছে গা।
এই এনে কি কইন, আমার ষাট বিঘা জমিন আছে, দুইটা ধানের মেল আছে, বাইতে ধান বাগানে গাড়ি গুড়ি আছে, ট্রাক্টর টুক্টর সব আছে।
হ্যাঁ হ্যাঁ আব্বার ষাট বিঘা মাটি আছে, ষাট বিঘা মাটি আছে আব্বার। আব্বা এটা এটা আব্বা কইতাছে তো পোলা হবে।
কি জানি কথা তোমার হাসাই, তাহলে আব্বা কব কি এরা?
হ্যাঁ হ্যাঁ
না গো বাবু আপনারা বুঝেন নাই, মানে আমার আমার বাপ যেটা হেডার একশো বিশ বিঘা জমিন আসাল, অগরে দুই বাইরে তিরিশ বিঘা তিরিশ বিঘা করে দিছে, আর আমারে খেত খুঁড়াদের মধ্যে বেশি কাম করছি দেখে আমারে ষাট বিঘা দিছে।
হ্যাঁ
সেইটাই কবার চাইতেছে, তুতলা তো বালা মতো কবার বানা।
না আব্বা, আব্বা এটা গেছে বোন বিয়া দিম না, এটা বুড়া
হ
বুড়া তো ঠিকই, কিন্তু মাটি আছে ষাট বিঘা, দুইটা ট্রাক্টর আছে, ধানের মেল আছে, আমাকে করি কি আমাকে করি কি এইটাই তো চিন্তা করতেছি।
না বা এটা বুড়ো হয়ে গেছে গা।
না আমি সব কিছু চিন্তা করে দেখতাছি। ষাট বিঘা মাটি আছে, গাড়ি ঘোড়া সব আছে, মেয়ে আমার অনু দিয়ে নাকবো, মেয়ে আমার অনু সুখে থাক।
হ হ আঙ্গ আব্বার ষাট বিঘা জমিন আছে, ট্রাক্টর আছে, মিল আছে, আনের মেয়ে শুকিয়ে থাকবো আঙ্গতে।
সলর পুল হান তখন শুনতে বোধহয় এই দেও বিয়ে ও বলা।
আব্বা নপলাই সময় যাচ্ছি।
র আজকে মাইল্লা কাটা বাকিটা নিয়ে আহি। সার পাল্লাটা রাইখা তুমি আজকে। হুম
যাই গো, বউটা তো নিয়ে আজকে বাইতে যাওয়ার মেলা দিন পরে মনের ধারণা আজকে পূর্ণ হবো বিয়ার।
আব্বা বিয়ার গেরা বাদ দাও, আগে পলাও।
গাদা হুকু এইটারে যাতা দেবো।
এই ক আব্বা,
হ্যাঁ
পারবে
হ্যাঁ আমি রস আমি পেটলা তো আমি ফোন করি ফোন করি আমার বিয়ে আমাদের খরচ হয়েছে, আমার বিয়ের ব্যবস্থা করে নেবো।
ফোন করো। হুম আজকে নিয়ে যা লাগবো বোন, আজকে একটা দুইটা খরচা করছি।
হ্যালো, হ্যাঁ পেটলা সব আহুন তাড়াতাড়ি, আমার বাড়িতে ভেজাল পাচ্ছে, আমি খরচাপাতি করে নিছি। শালা বুড়া শালা এসে বিয়া করবার নিকা।
হ্যাঁ ওই সত্যি করে কস, এই বুড়া বেড়াটা তোর কি হয়?
ওটা আমার ভাই হয়,
ওই সত্যি করে ক, মিশা কথা কইস না।
এই মিশা কথা কস না।
ওটা আমার আব্বা।
হ্যাঁ
হ্যাঁ ফোন বুঝছি, ফোন কর দেওনি সব আইনাকে ফোন করলাম তো দেওনি সব আইতেছে।
আমি বুঝছি। তাহলে সবচেয়ে ফোন করছি। হ্যাঁ
কি হয়েছে গো আপনার ঘরে? হ্যাঁ
আমার মেয়ার বিয়া দিমু, এই যে পোলাটার বাপে আইছে বুড়া মানুষ বিয়া করবার নিকা, এটা দিছি দৌড়া নিয়ে এইটারে যাতা দিয়ে আটকাই তুলছি।
এই যে কি কইলেন, এই ধরনের ঘটনা তো আমি
হ্যাঁ বহু নাম নে, এইটার ব্যবস্থা করে দে,
জামানাটা তো খুব খারাপ হয়ে গেছে গা।
বহু নাম নে, এইটার ব্যবস্থা করুন।
হ্যাঁ, ব্যবস্থা তো করুনই লাগবো, একটা ব্যবস্থা করাই লাগবো।
করাই লাগবো আজকে।
ও খরচাপাতি দিয়ে আপনারা করছু?
খরচাপাতি করছি মানে খরচাপাতি কইরা নিছি, বিয়ার আয়োজন করছি, মানুষ জানাজানি হইছে। তারপরে যে মেয়ে সাজাই থুইছি, ওখানকা এইটার ব্যবস্থা কি করবেন এইটা আপনি কইরা দিন পেটলা সাহেব।
ও ছেলে এইটা ধরে রাখছেন?
হ্যাঁ ছেলে এটা আটকাইছি, হ্যাঁ আটকাইছি এটারে,
হ্যাঁ, তাইলে জি হতো মানুষজনও জানাজানি হইছে।
হ্যাঁ হইছে
হ্যাঁ, খরচাপাতিও করছুন।
করছি।
হ্যাঁ, তাইলে মান সম্মানেরও কথা।
হ্যাঁ
হ্যাঁ, তাইলে তো মেয়াটা তো এর কাছেই তো দেওয়ান লাগে তাইলে। হ্যাঁ, এইটাই আমার সিদ্ধান্ত, আপনারা কি কর?
ঠিক ঠিক আছে, আমিও খুশি হইলাম শুনিয়া, আমিও খুব খুশি হয়েছি।
হ্যাঁ, ও তাই করুন তাইলে।
হুম
তাইলে গিয়ে এখন। হ্যাঁ, গেটা উঠো, গেদি উঠো স্যার, একবার হাতে তুলে দিন।
এই যে বাবাজি, আমার মেয়েটা তোমার হাতে তুলে দিলাম, দেখে হই না রাখো।
ঠিক আছে বাবা, আমি তো দেখে না রাখি রো।
আব্বা এখন ভালো হয়েছে, এখন ভালো হয়েছে।
হ ভাই ভালো আছে।
তুমিও ভাই গাও।
যাই।